এই মিথ্যা বলার কারণে বরকত উঠিয়ে যায়, বরকত কি হয়ে যায়? নষ্ট হয়ে যায়। আল হালফু মুনফিকাতুল লিসিলাতি, বিশেষ করে ব্যবসায়ীরা এই ধরনের কাজটা বেশি করে থাকে। কোনো কিছু যখন বিক্রি করতে যায়, ক্রেতা যখন কিনতে যায়, যখন দরদাম করে, দরদাম করার পরে দোকানদার বলে, মালিককে বলে, এই দামে আমি কিনতেও পারিনি, তাও আবার কসম করে বলে। কি করে বলে? কসম করে বলে, আমি এই দামে কিনতেও পারিনি, অথচ তার চেয়ে আরো কমে কিনছে, আরো কি কমে কিনছে। এখন বেশি দামে বিক্রি করার কারণে কসম খেয়ে বলতেছে ক্রেতার কাছে। যখন দোকানদার বা মালিকে যখন কসম খেয়ে বসে, ক্রেতা মনে করে না ঠিকই আছে, ক্রেতার কথা না বলে বাস ওই দামে নিয়ে চলে। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আল হালফু মুনফিকাতুল লিসিলাতি, পণ্য বিক্রির জন্য হলফ করে বলা, যদিও পণ্য বিক্রি হয়ে গেল, বস্তুটা বিক্রয় হয়ে গেল, কিন্তু মুমহিকাতুল লিল বারকা, কিন্তু বরকতটা নষ্ট হয়ে গেল। ব্যবসায়ের মধ্যে যে সবচেয়ে আল্লাহ তাআলার বরকত বেশি, যত ইনকামের বৈধ পন্থা ইনকামের পথ আছে, ইনকামের মধ্যে সবচেয়ে ব্যবসার মধ্যে বরকতটা বেশি, সবচেয়ে হালাল ইনকাম। এই জায়গাতে মিথ্যা কসম খাওয়ার কারণে বরকত নষ্ট করে দেয়। এবং আমরা বিভিন্ন কর্মকাণ্ডে এরকম মিথ্যা কসম খেয়ে বসি। এরকম মিথ্যা কসম খেয়ে যখন আমরা বলে থাকি, তখন আমাদের বরকত কি হয়ে যায়? নষ্ট হয়ে যায়। আর যে কোনো কাজে যদি আমরা এরকম মিথ্যা বলি, মিথ্যা বলার কারণে বরকত থাকবে না। এই জন্য মিথ্যা কথা বলা এটা একটা কবিরা গুনাহ, এমন একটা কবিরা গুনাহ, জঘন্যতম অপরাধ, যার কারণে বরকত পর্যন্ত নষ্ট করে দেয়। এবং এই মিথ্যা বলার কারণে, এই মিথ্যা বলা আমাকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট। এই জন্য মিথ্যা বলা থেকে দূরে থাকা। আল্লাহ তাআলা তার কালামে বলেন, ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল, আল্লাহ তাআলা বলেন, হুঁশিয়ারি দিয়ে বলেন, ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল, তোমরা সত্যকে মিথ্যার সাথে মিশ্রণ করবে না, তোমরা সত্যকে মিথ্যার সাথে মিশ্রণ করবে না, মিশাইবে না। ওয়ালা তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন, তোমরা জানিয়া শুনিয়া মিথ্যাকে তোমরা গোপন করিও না।
আল্লাহ তাআলা কড়া নিষেধ করে দিয়েছে। মিথ্যা মিথ্যাকে সত্যের সত্যকে মিথ্যার সাথে মিলানো একেবারেই বর্জন করতে বলছে, এবং জানিয়ে শুনিয়ে সত্য কথাকে গোপন করবে সম্পূর্ণ নিষেধ। জবান দিয়ে যা বলবে সত্য কথা বলবে, যদি জবান দিয়ে বলতে হয় সত্যটা বলবে, নতুবা চুপ থাকবে। আর এখানে শব্দ আসছে, যদি বলে সত্যটা বলবে, নতুবা সে কি থাকবে? চুপ থাকবে। মিথ্যা বলার কোনো কি নেই, প্রয়োজন নেই। আল্লাহ তাআলা আরেক জায়গায় ফাজতানিবু আর রিজসা মিনাল আওসান, অপবিত্র বস্তু থেকে তোমরা পরহেজ করো। ওয়াজতানিবু কাওলা যুর, এবং মিথ্যা কথা থেকেও তোমরা পরিহার করো, মিথ্যা কথাকে তোমরা বর্জন করো। কার কথা? আল্লাহ তাআলার কথা। তো এই জন্য আমরা যে যেখানে আছি, যেই বিষয়ে যেই মতের আছি, সর্বদাই চেষ্টা করব এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করব, এই মিথ্যা নামক জঘন্য অপরাধ কবিরা গুনাহ আল্লাহ তাআলা যেন আমাদের জবান থেকে বের না করায়। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন।